কোন কোন পশু দ্বারা কোরবানি হবে না, একটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
কোন কোন পশু দ্বারা কোরবানি হবে না, এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
কোন কোন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না, সেটা আমাদের জেনে রাখা উচিত, আবশ্যক।
কোন কোন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না, সেটা আমাদের জেনে রাখা উচিত, আবশ্যক।
এক নম্বর, যে সমস্ত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না, এক নম্বর হলো হরিণ।
এক নম্বর, যে সমস্ত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। এক নম্বর হলো হরিণ।
হরিণ যেহেতু হরিণের গোস্ত মানুষ খায়, সেই হিসাবে যদি কেউ মনে করে যে আমরা হরিণ, যেহেতু দুনিয়াটা আপডেটের পথে চলছে,
হরিণ যেহেতু হরিণের গোশত মানুষ খায়, সেই হিসেবে যদি কেউ মনে করে যে আমরা হরিণ, যেহেতু দুনিয়াটা আপডেটের পথে চলছে,
সেই হিসাবে যদি কেউ মনে করে যে আমি কোরবানি হরিণ দিয়ে করে ফেলবো, তাহলে তার কোরবানি হবে না।
সেই হিসেবে যদি কেউ মনে করে যে আমি কোরবানি হরিণ দিয়ে করে ফেলবো, তাহলে তার কোরবানি হবে না।
হাতি দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না।
হাতি দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না।
তারপরে
তারপরে
যেই যেই ছাগল ছাগল বকরি, ভেড়া, ছাগলের দুইটি বাট থাকে, দুইটি বাট থেকে একটা বাট যদি না থাকে তাহলে সেই ছাগল দ্বারা কোরবানি হবে না।
যেই যেই ছাগল ছাগল বকরি, ভেড়া, ছাগলের দুইটি বাট, দুইটি বাট থেকে একটা বাট যদি না থাকে তাহলে সেই ছাগল দ্বারা কোরবানি হবে না।
গরুর ক্ষেত্রে এসেছে, গরুর যেহেতু চারটি বাট থাকে, দুধ আসার চারটি রাস্তা থাকে, সেই চারটি বাট থেকে একটি বাট যদি কোনো কারণবশত না থাকে বা কেটে পড়ে যায় বা যে কোনো কারণে সেটা না থাকে, তাহলে ওই গরু দ্বারা কোরবানি করা যাবে, কোনো সমস্যা নেই।
গরুর ক্ষেত্রে এসেছে, গরুর যেহেতু চারটি বাট থাকে, দুধ আসার চারটি রাস্তা থাকে, সেই চারটি বাট থেকে একটি বাট যদি কোনো কারণবশত না থাকে বা কেটে পড়ে যায় বা যে কোনো কারণে সেটা না থাকে, তাহলে ওই গরু দ্বারা কোরবানি করা যাবে, কোনো সমস্যা নেই।
কারণ তিন ভাগ রয়ে গেছে, এক তৃতীয় অংশ
কারণ তিন ভাগ রয়ে গেছে, এক তৃতীয় অংশ
ত্রুটি আছে, এটা বোঝা যায় না।
ত্রুটি আছে, এটা বোঝা যায় না।
সেজন্য চারটি বাট থেকে যদি একটি বাট না থাকে তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা যাবে।
সেজন্য চারটি বাট থেকে যদি একটি বাট না থাকে তাহলে সেই